আসসালামু আলাইকুম সবাইকে। আমার দরজার সামনে এত বড় একটা বস্তা ব্যাগ কে আনলো, তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। এই তো বাবুর আব্বু এসে গেছে, বাড়িতে গিয়েছিল। একটা দিয়ে রাতও থাকতে পারেনি, ছেলেদের মন খারাপ, তো বাধ্য হয়ে রাতে রওনা দিয়েছিল। সারা রাত গাড়ির মধ্যে থাকতে হয়, অনেক দূরের পথ আর কি, চট্টগ্রাম থেকে গাইবান্ধা। তো সকালবেলা পৌঁছে কাজ সেরে আবার দেখে বড় ছেলেরও মন খারাপ, ছোটটাও কান্না, সেজন্য আর কি থাকেনি। এই তো বস্তার মধ্যে আমার শাশুড়ি আম্মা আর শ্বশুর মশাই কি পাঠাইছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখা যায় কত দূর কি পর্যন্ত শেয়ার করতে পারি, যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আগে শাশুড়ি আমার শাশুড়ি মা কি পাঠাইছে নাতিদের জন্য খাবার, সেটা আগে তোমাদের সাথে দেখাই। এটা আমাদের rosho malai আর এটা misti আছে। কি misti পাঠাইছে সেটা এখন খুলবে। এটা আর এ পর্যন্ত যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। এই তো ছোট ছোট misti, আচ্ছা, বাবুদের খুব পছন্দ, ওরা খুবই খুশি হয়েছে। ওদের মন খারাপ ছিল আর আব্বু নাই, আর যেই দেখে যে চলে এসেছে, তো দুটো খুবই, হ্যাঁ দুই ছেলে খুবই খুশি। এই যে misti খাওয়া শুরু। বড়টা এখন চলে যাবে মাদ্রাসায়, রেডি হয়েছে। এখন ভোর ছয়টা সাড়ে ছটা বাজে। আর এটা আমাদের গাইবান্ধার বিখ্যাত rosho malai, দেখলেই বুঝতে পারবা খুবই একটা মজাদার এই রসমালাইটা। একবার খাইলে এর স্বাদ ভোলার মতো না। যে যেরকম আমাদের বগুড়ার দইটা বিখ্যাত, এরকম আমার শ্বশুরের বাড়ির এলাকার এই রসমালাইটা খুবই বিখ্যাত। এটা এক কেজি মনে হয় পাঁচশো কি পাঁচশো টাকা নিয়েছে মনে হয়। এখন তো সব জিনিসের দাম, আগে তিনশো তিনশো টাকা, তিনশো ষাট না সত্তর টাকা ছিল, এখন তো প্রত্যেকটা জিনিসের দাম। যাই হোক, বাবুরা খুব খুশি। আর আমি সবগুলো তো দেখাইলে আমার ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যায়, তাই আমি আর এখন বড় করব না ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আমি আমার এই পুটলাটা খুলবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।